কি আওয়াজ গাড়ি
দেওয়া হয়েছে জগন্নাথ দেবকে। আর কি সুন্দর লাগছে গোলাপি গোলাপি পদ্ম ফুল, মানে শোলা দিয়ে সাজানো হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি ওটা পদ্ম ফুলের আকার দেওয়া হয়েছে। তো পদ্ম ফুল। তো
এত খাটনি করছো কেন? হ্যাঁ, আমি তো করে দিতে পারি, আমাকে বললেই হয়।
আরে বাবা রে, আরে আমার শোনা, আমার শুনেই শান্তি, ওরে বাবা।
শুনেই শান্তি। ভয়ে, ম্যাডামের ভয়ে তোজো তো চলে গেল ম্যাডামের ভয়ে। আর এখানে রয়েছে রুই মাছের রসা।
আসলাম পিৎজা বার্গারের স্টলের এখানটায়। তো এক একটা পিৎজা একশো টাকা আছে, একশো তিরিশ টাকা আছে। আর বার্গারগুলো দেখছো।
আমার ছোট বোন দেখো কলা দিয়ে আইসক্রিম বানিয়েছে। আইসক্রিম সব বানিয়ে এরকম করে সব ফ্রিজে রেখে আইসক্রিম করে তারপর পাঠিয়েছে। এখানে চারটে রয়েছে, এই যে Tojo. Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blogger হলো তোমাদের জন্য অনেক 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 স্বাগত। সো ভাবছো যে দিদিভাই আবার সকাল সকাল রেডি হয়েছে, কি করতে যাচ্ছে? ভোট দিতে যাচ্ছি, দুবার করে ভোট। বাপিও যাচ্ছে, সব একসাথেই যাচ্ছি। বাপি, মা, তোমাদের দাদা ভাই, তোজো, আমি টোটো করে বেরোবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। শুরু করলাম একটা নতুন ভিডিও তোমাদেরকে সাথে নিয়ে, ঠিক আছে? সবাই একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও। আর আজকে কী বার জানো? আজকে বুধবার। বুধবার দিন থেকে শুরু করলাম ভিডিও, সাথে থাকো। আবার ঘড়ি পড়তে হয় নাকি? টাইম দেখতে হবে? বাবা কত টাইম দেখে। তোর নাকে কি হয়েছে তোজো?
এমনি
দেখি একটু নাকটা দেখা, কি হয়েছে নাকে?
এমনি এমনি।
হুম, আসবে হয়তো আবার। কমপ্লিট। চলেও আসলাম ভোট দিয়ে, মানে আধা ঘন্টাও লাগেনি, পনেরো মিনিটের মধ্যেই ভোট দিয়ে ঘুরে চলে এসেছি। তো চলো চেঞ্জ করে নিই। এখন বাজে কখন, কটা বলো তো? এখন বাজে সকাল আটটা তেইশ।
আটটা তেইশ বাজে, এখন চেঞ্জ করে নিয়ে যাব সকালে টিফিন করতে। মার সকাল সকাল পুজো হয়ে গেছে, আর তো সব দেখলাই রেডি হয়ে গেলাম। মা পুজো টুজো দিয়ে নিয়ে তারপরে গেলাম। তো এখন যাই নিচে যাব, দেখি টিফিনে মনে হয় চাউমিন করতে হবে। তোমার দাদাভাই আনতে গেল, দেখা যাক কতদূর কি হয়। চলো পরে আসছি। এখানে সবজি কেটে নিয়েছি, করবো চাউমিন। ওখানে রয়েছে দুটো ডিম, বসিয়ে দিয়েছি কড়া। আর সবজির মধ্যে এখানে আলু, পেঁয়াজ, আদা আছে, আর কাঁচা লঙ্কা, রসুনটা দিইনি, ঠিক আছে। আর এখানে গরম জল বসিয়ে দিয়েছি চাউমিনটা সেদ্ধ করার জন্য। আর এদিকে আমাদের তোজবাবু দেখো মন দিয়ে পড়াশুনো করছে, ঠিক আছে। তো চলো ঝমঝম করে চাপিয়ে দিই রান্না বান্নাগুলো। চাউমিন কমপ্লিট, খেতেও বসে পড়েছি। ওখানে বসেছে মা, আর বাপি খেয়ে দিয়ে তোমাদের দাদা ভাইয়ের জন্য টিফিন নিয়ে চলে গেছে। তোমাদের দাদা ভাই আজকে আসতে পারলো না, দোকানে কাজের আর কি চাপ রয়েছে। তো তোজোর খাওয়া হয়ে গেছে, তোজো খেয়ে দিয়ে দেখো এখনো পড়াশোনা করছে। মানে কি ব্রেনি বাচ্চা যে আমাকে দিয়েছে ভগবান, আমি মানে ভাবতে পারি না যে এত পড়াশোনায় মন, এত পড়াশোনায় মন কোন বাড়ির বাচ্চার হয়, বুঝেছো তো? এরকম অবস্থা এটার, মানে বলে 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 বসাতে হচ্ছে। তো যাই হোক চলো খেয়ে দিয়ে নি। আর একটা রুটি ছিল কালকে রাতের, তো চাউমিনের সাথে আর কি নিয়ে নিয়েছি, নাহলে তোমরা আবার না বললে ভাববা কি যে দিদি ভাই আবার রুটি দিয়ে চাউমিন খাচ্ছে। দেখো রুটি দিয়েই খাচ্ছি, এই দেখো নষ্ট করবো, একটা রুটি পড়েই থাকবে, ওই জন্য খেয়ে নিচ্ছি। আমি হাফ নিয়েছি আর ওদিকে মা হাফ নিয়েছে। মাছ বার করছি এখন ফ্রিজ থেকে। ফ্রিজে চারটিখানি জিনিস হয়ে গেছে। কি কি মাছ আছে জানো আজকে আমাদের? ও এই গামলাটার মধ্যে কিছু আছে, ওই যে বেশি না নেবো এটা। দু রকম মাছ রয়েছে, তো দুটোর মধ্যে রাখলেই সুবিধা হবে। দাঁড়াও মাছটা ধুয়ে এসে তারপর দেখাচ্ছি কি কি মাছ আছে। কি হয়েছে, কোন দিকে যাব? কি কি নিবি বল?
হ্যাঁ, তো রসনা একটা, যদি পয়সা যদি পয়সা হয় চুইংগাম নিয়ে নিই।
রসনা একটা আর চুইংগাম। এই এইটুকু পাই না,
হ্যাঁ, আর যদি বলো তো একটা চিপসের প্যাকেট নিয়ে নিই।
চিপস হবে না। তুমি শুধু চিপস খাও না, চিপসের খেলনা নিয়ে ব্যাস প্যাকেট খতম, জানো তো? শুধু খেলনাটা নিয়ে ব্যাস ফিনিশ চিপসের কাজ।
প্যাকেট খতম করে দিইনি, আমি চিপসও খাই।
বলো কি নেবা? কোনটা?
একটা
কোনটা কোনটা নিবি বল জেম্মাকে, জেম্মা দিয়ে দেবে।
একটা রসনা,
একটা রাসনা,
রসনা কোথায় দেখলো গো?
এই যে এখানে কোটোর মধ্যে মনে হয় দেখেছে।
এক আরে এখানে নেই মনে হয়।
এই যে রাসনা আর
চুইংগাম।
চুইংগাম। এই চুইংগাম জিনিসটা আমার কিন্তু একদম অপছন্দ তোজো।
কত নেবো কি জানি।
তিনটে দেবো তাহলে পাঁচ টাকা হয়ে যাবে।
হুম
হ্যাঁ দিয়ে দাও। এটা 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 তাও খাওয়া যায়, মাউথ ফ্রেশার।
মাউথ ফ্রেশার তো, হ্যাঁ মাউথ ফ্রেশার তো।
হুম এই যে
আর একটা আছে ওই
নাও। কত হলো গো? তিরিশ টাকা না? আর কি আর কি আর কিছু না তো?
জি চিপস হয়েছে।
আমি একটা লজেন্স খাবো কিন্তু।
ও ও ও কাকা, ও ও
না না, তুমি তোমার জিনিসগুলো ধরো, দশ টাকা ফের, ওই যে দশ টাকা।
দশ টাকা করে বলতে, এ আমার জিনিস ওইটাও তো আমার জিনিস।
চলো তুমি চিনিটা আমার কাছে দাও, তুমি পারবা না। এত খাটনি করছো কেন? হ্যাঁ আমি তো করে দিতে পারি, আমাকে বললেই হয়।
আরে বাবা রে, আরে আমার শোনা, আমার শুনেই শান্তি।
শুনেই শান্তি।
ওরে বাবা,
এই তোর সামনে তোর গিন্নি খাটনি করছে, তুই কিছু বলতে পারছিস না?
এ সবাই লোকজনই বলে যে তুমি খুব সুখী। আমি হ্যাঁ, গোবিন্দ আমাকে সুখী রাখছে। হ্যাঁ, আমার ছেলে, হ্যাঁ ছেলে ভালো, বৌমা ভালো, নাতি নাতনি সব ভালো, প্রতিবেশও আমার ভালো।
তাই তো। স্নান হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ সত্যি তাই।
দেখো তো তুমি আমার বলছো
হ্যাঁ তাই তো, শান্তি সত্যি তাই।
পড়াচ্ছ বলাটাই আমার শান্তি। তোমরা যে মুহির কথাটা বলে এটাই আমার খুব শান্তি লাগে।
ঠিক আছে চলো আসছি তাহলে।
আসো, থাকো, রান্না টান্না করো, খাওয়া দাওয়া।
রান্না করো তুমি, রান্না করো, আমি আসছি।
আরে তুমি রান্না করো।
ও তাহলে চার ঠ্যাং নিয়ে আসো, চার ঠ্যাং।
হ্যাঁ, চার ঠ্যাং কেন? ভালো ইয়ে ভোলা মাছ, চিংড়ি মাছ, লোটে মাছ
ও আমাদেরও লোটে মাছ, আমাদের লোটে মাছ, রুই মাছ।
ওই দিয়ে গেছে বৌমার ভাই, তারপরে কাঁঠাল, তারপরে থোর।
ও চলো ঠিক আছে আসছি, রেডি করো তুমি।
আচ্ছা আসো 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 আসো।
হ্যাঁ এ দেখো তোমার দেয়ালে ফুল গাছ হয়েছে,
হ্যাঁ।
ওই দেখ দেখেছিস জেঠু দাঁড়িয়ে আছে। এখনই জেম্মাকে ডাকবে তোর একদম হাওয়া বেরিয়ে যাবে। দেখ কুকুর দেখেছিস জল খাচ্ছে, রাস্তায় জল, এখান থেকেও পাইপ ফেটে গেছে আর কুকুর এসে জল খাচ্ছে। দৌড়াস না তো, দৌড়াচ্ছিস কেন? ভয়ে? ম্যাডামের ভয়ে? তোজো তো চলে গেল ম্যাডামের ভয়ে দৌড়াতে দৌড়াতে। এ দেখো রাস্তায় খোয়া ফেলেছে, রাস্তা ঠিক করবে বলে, খোয়া বালি পাথর।
ও মা, এ দেখো দশ টাকা এখানে রাখলাম। আর এই যে চিনি। তুই কি করছিস এখন?
আমার দশ টাকা লবণ লবণ দেয়?
ও রসনা বানানো স্টার্ট? হ্যাঁ দেয় তো।
কি দেবো মা?
এই যে দেখো লোটে মাছ আর এই যে রুই মাছ সব ধুয়ে আমি রেখেই গেছি। এখানে মা আম সেদ্ধ বসিয়ে দিয়েছে চাটনি করার জন্য। চাটনি করবা মা?
মা প্রথমে কি কি দেবো?
হুম, প্রথমে প্রথমে চিনি দাও, দে আমি করে দিচ্ছি।
প্রথমে কি দেবো?
এইখানে মশলা বেটে দিয়েছি মাকে, আদা, জিরে আর টমেটো রুই মাছের জন্য। আর এইখানটায় মশলা রয়েছে, এখানে কাঁচা লঙ্কা চেরা, টমেটো, আর এর ভেতরে রয়েছে পেঁয়াজ, আদা, রসুন লোটে মাছের জন্য। ঠিক আছে, তো মাকে সব মশলা করে দিয়েছি কমপ্লিট। এবার যাব তোজোকে স্নান করাতে। চলো চলো তাড়াতাড়ি চেঞ্জ করো। তোজোকে হয়ে গেছে স্নান করানো। স্নান করিয়ে নিয়ে তারপর মার কটা জামা কাপড় ভেজানো ছিল বালতিতে। তো মা বলছিল যে কয়েকটা শাড়ি ভিজিয়েছি, তা আমি বললাম ঠিক আছে অসুবিধা নেই, আমি তোজোকে স্নান টান করিয়ে নিই তারপর কেচে দেবো। তো টাইম কলে জলও ছিল, ওই জন্য ভাবলাম যে জামা কাপড়গুলো ভালো করে কেচে দিয়ে মেলে দিই, শুকিয়ে যাবে, যেহেতু রোদ্দুরের একটা তাপ আছে। তো এই যে কেচে নিয়েছি, নিয়ে এখন মেলে দিচ্ছি। এরপর যাব ওপরে, ওপরে গিয়ে একটু বিছানাটা গুছিয়ে দিয়ে এসে তারপর নিচে তোজোকে খাইয়ে দেবো। আর তার মধ্যে বাপিও তো চলে এসছে, এই যে তোমাদের দাদাভাই আবার স্নান করতে যাচ্ছে, আর বাপিও দোকান থেকে চলে এসছে। বাপি এসে জামা কাপড় ছেড়ে নিজের কাজগুলো করছে। তো চলো ঝটপট করে জামা কাপড়গুলো মেলে চলে যাই ওপরে, কিছুটা কাজ করে আসি।
এখন বাজে ঘড়িতে আড়াইটে, আর এখানে দিয়ে দিয়েছি তোজোর খাবার। এখানে মাছের পেটি দিয়েছি এক পিস, আর আলু দিয়েছি, ঝোল দিয়েছি। তোজো লোটে মাছ নেয়নি। আর এখানে দেখো দুই মিস্ত্রি মশাই দুজনে কি করছে দেখো। বাপি মানে কল ঠিকঠাক করছে, আর ইনি এখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এখানে আসো, এখানে আসো, আসো আসো, খেয়ে নাও, খেয়ে নাও। বক বক করছে, তুমি বক বক করছো। আসো আসো। এইখানে দেখো মাছগুলো রান্না করা হয়ে গেছে মার। লোটে মাছ লইট্টা, উপরে আবার কাঁচা লঙ্কা ছিটাই দিয়েছে। কাঁচা লঙ্কা দিয়ে লইট্টা মাছ খাইতে বেশ ভালোই লাগে। আর এখানে লই লইট্টা শুটকি, মানে শুকনা, এটা একটু থকথকে করে করেছে, আর এটা একটু শুকনো করে করেছে, যেটা খেতে ভালোবাসে তোমাদের দাদা ভাই। আর এইখানে রয়েছে রুই মাছের রসা, ওই আলু দিয়েছে আর গুঁড়ি কচু দিয়েছে, দিয়ে করেছে, ঝোল করেনি, একটু রসা রসা মতন করেছে, যাতে রাতে রুটির সাথেও খাওয়া যায়। তো চলো তোজোকে খাইয়ে দিয়ে আমরা তারপরে খেয়ে দিয়ে নেবো। বাপি তো এখানে কাজে ব্যস্ত, কিন্তু তোজোর আবার হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, করো না তুমি। তো চলো হুম এবার বসে পড়বো খেতে সবাই মিলে। তোজোকে এখানে বসানো যাবে না, এখানে তোজোর বাবা বসবে, আমরা ঘরেই চলে যাবো। হয়ে গেছে এখন সন্ধে, আর আমি এখানে বসিয়েছি মার জন্য চা। ওদিকে দেখো আলো আলো রয়েছে একটু, তাড়াতাড়ি করে মা সন্ধে দিতে চলে গেছে আজকে। আর তোজো পড়ে চলে এসেছে, তো তোজো ঘরে খেলা করছে। তোজো একটু উকি দাও তো সোনা, এদিকে একটুখানি তাকাও। মা তাড়াতাড়ি করে সন্ধে দিতে গেল কেন বলো তো? কারণ একটু রথের মেলায় যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। চা হয়েই এসছে। কি আওয়াজ গাড়ি!
আজকে মেলায় এত ভিড়, এত ভিড়, আগে জানলে হয়তো আসতামই না। তোমরা দেখে বুঝতেই পারছো যে কেমন ভিড়, মানে অসম্ভব ভিড় আর অসম্ভব গরম। আর এই যে দেখো জগন্নাথের মন্দিরের ভেতরে, মানে মণ্ডপের ভেতরে কেমন ভিড়, তোমরা দেখেই ধারণা করতে পারছো। তো চলো, মা তো দরদর করে ঘামছে, ভেতরে যাই, গিয়ে দেখি জগন্নাথকে একদম সামনে থেকে দর্শন করতে পারি কিনা। এই যে দেখো আজকে পদ্ম ফুলের সাজ দেওয়া হয়েছে জগন্নাথ দেবকে, আর কি সুন্দর লাগছে গোলাপি গোলাপি পদ্ম ফুল, মানে শোলা দিয়ে সাজানো হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি ওটা পদ্ম ফুলের আকার দেওয়া হয়েছে। তো পদ্ম ফুল, হম তো চলো দেখতে থাকো, সামনে যাই।
সো দেখতেই পেলে চরণামৃত নিলাম। ওখানে মা আবার ঠাকুরের ওখানে দক্ষিণা দিল। তো এখন আর কি হাতটা ধুয়ে নেবো, কারণ চরণামৃতটা খেয়ে নাকি কখনো মাথায় মুছতে নেই, হাত ধুয়ে নিতে হয়, ওটা এঁটো হয়ে যায়। আর এইদিকে দেখো কত ঠাকুরের প্রসাদ বিক্রি হচ্ছে, ওখানে খিচুড়ি ভোগ, আর ওদিকে শুকনো প্রসাদ আর কি মিষ্টি গজা টজা এগুলো রয়েছে। তো মা দু রকমই কিনে নিয়েছিল। তো এদিক থেকে আবার বেরিয়ে যাওয়ার রাস্তা এটা, এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছিলাম। তারপর ভাবলাম তোমাদের তো খিচুড়ি ভোগটা দূর থেকে দেখিয়েছি, একটু সামনে থেকে দেখাই। দেখো কত রকমের ভাজা দেওয়া রয়েছে, তার উপর আবার গোলাপের পাপড়ি দিয়ে সাজানো রয়েছে, মানে দেখেই তোমার ভক্তি আসবে। আর তো খাওয়া পর তো তোমরা জানোই কেমন ফিলিংস। তো তারপর চলে আসলাম মকটেলের এখানটায়। এখানে অনেক রকমেরই আইটেম ছিল, বাট তোজো যেটা পছন্দ হলো সেটা হলো মিল্কশেক। তো ওখানে বললো যে বাচ্চার জন্য মিল্কশেকটাই বেশি ভালো হবে, আদারওয়াইজ যে কোনো হচ্ছে মকটেল নিতে গেলে পঞ্চাশ টাকা, আর মিল্কশেক হচ্ছে একটু ভালো আর কি নিতে গেলে ওটা একশো টাকা পড়বে। তো তোজোর তো ওটাই পছন্দ, যাই হোক ওর ঠাম্মি আছে মানে তোজোর কোনো চিন্তা নেই, ওর ঠাম্মি ওরটাই ওকে বানিয়ে দিয়েছে, মানে কিনে দিয়েছে ওখান থেকে বানিয়ে তারপর তোজোকে দিল। আর এখানে দেখো মাম্পি, মাম্পির মেয়ের সাথে দেখা হয়ে গেছিল। তারপর চলে আসলাম পিৎজা বার্গারের স্টলের এখানটায়। তো এক একটা পিৎজা একশো টাকা আছে, একশো তিরিশ টাকা আছে। আর বার্গারগুলো দেখছো, বার্গারগুলো পঞ্চাশ টাকা করে। তো আমরা ওখানে বসেই বার্গার খেলাম। আর হচ্ছে একটা পিৎজা আর একটা বার্গার বাড়িতে তোমাদের দাদা ভাইয়ের জন্য, বাপির জন্য প্যাকিং করে নিয়ে যাওয়া হয়েছিল। তো এই যে প্যাকিং করে মার হাতে আগে দিয়ে দিল, মানে আমি দিয়ে দিলাম। ওরা বললো প্যাকিংটা আগে নিয়ে নেন, না হলে ভুলে যাব। মানে প্রচুর ভিড় জানো তো, মানে এইসব খেতে মানুষ এখন এতটাই পছন্দ করে। আর আর কি হচ্ছে মানুষের একটা এর প্রতি ভালোবাসাটা জন্মেই যাচ্ছে বার্গার পিৎজার প্রতি। তো যাই হোক, এখানে সবাই মিলে খেয়ে দিয়ে নিয়ে তারপর সোজা চলে আসলাম বাড়ি।
অন্যদিন তোজোকে তেলিয়ে তেলিয়ে পারা যায় না, চেঞ্জ কর চেঞ্জ কর চেঞ্জ কর। আজকে দেখো এসে জামা প্যান্ট ছেড়ে ব্যাস জিনিসপত্র নিয়ে বসে পড়েছে। মেলা থেকে একটা গাড়ি কিনেছে আর একটা কি ট্রলি ব্যাগ, মানে পেন্সিল কাটার, তাই তো?
তাহলে এ দেখো ফার্নিচার, যায়, তারপরে পেন্সিলের জন্য ফাঁকা খোলে।
হুম, নিচে হ্যাঁ যায়, মানে ওই হচ্ছে নোংরা ফেলার জন্য একটা বক্স মতন করা।
হ্যাঁ, দা দা ডাক্স টাস
হ্যাঁ, তো চলো চেঞ্জ করে নি, আমি এখনো চেঞ্জ করিনি, দেখো
পিঙ্ক পিঙ্ক নিয়েছি, পিঙ্ক নিয়েছি।
দেখেছো, এখনো চেঞ্জ করিনি, চেঞ্জ করিনি। আমি চলে আসলাম ওপরে চেঞ্জ করার জন্য। তো চলো চেঞ্জ করে নি, পরে আসছি। এখন গুড নাইট বলবো না, পরে গুড নাইট বলবো, ঠিক আছে? ও বাপি, খেয়ে দেখো কেমন হয়েছে।
আমি চা খাচ্ছি, চা নিমকি খাচ্ছি, তারপরে এটা খাবো, কিরম টেস্টটা আমি পরে বলছি।
ঠিক আছে, চিকেন দিয়ে তো খাওয়াই হয়, আজকে একদম পুরো veg, veg pizza plus burger. ভালো করেছে?
কথা বলবো
কি বলছিস বল?
ওখানে বার্গার খেয়েছি, ওখানে এত পরিমাণে চিজ দিয়েছে, মনে হচ্ছে ওইটা সস আর পিৎজাও ছিটতে পারছি
পিৎজাও চিজ অনেক দিয়েছে বলো। কেমন খেলা বাপি?
আমার গলার মধ্যে আটকে যাচ্ছে। খুব ভালো খেয়েছি।
ভালো খেয়েছো? পিৎজাটা ভালো, এটাও ভালো, বেশ দারুণ টেস্টি। আমার ছোট বোন দেখো কলা দিয়ে আইসক্রিম বানিয়েছে। আইসক্রিম সব বানিয়ে এরকম করে সব ফ্রিজে রেখে আইসক্রিম করে তারপর পাঠিয়েছে।
রাখো, এটা ফ্রিজে রাখো মা, এটা ফ্রিজে রাখো।
এখানে চারটে রয়েছে, এই যে তোজো একটা খাচ্ছে। হ্যাঁ রাখবো তো, দেখাই সবাইকে কেমন লাগছে সোনা খেতে।
পুরো banana flavour,
banana flavour, banana আর চকলেট দিয়ে বানিয়েছে। তো এগুলো রেখে দিই ফ্রিজে, জানো তো।
ধরে রেখে দাও মা, প্যাকেট ম্যানেজ লাগবে না কিচ্ছু।
ও মা খোলো তো ফ্রিজটা।
আমি আমি খুলছি, আমি খুলছি, আমি তুমি বসো। এই গেল, দাও।
দাঁড়া দাঁড়া, বরফের ওপরটায় রাখি। এগুলো এখন খাওয়া হবে না, কালকে খাবো। সো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি ওপরের ঘরে শুতে, সবাইকে গুড নাইট জানাতে। ফাইনালি সারাদিনের ব্লগটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও কিন্তু, ঠিক আছে? চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আজকের মতন বাই বাই, গুড নাইট।